আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের নতুন একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন কলম কিভাবে তৈরি হচ্ছে এবং আমরা চলে এসেছি কলম তৈরি করার কারখানা, মানে কলমের এই বডিগুলো তৈরি করার কারখানায়। তো কলমগুলো, কলমের এই বডিগুলো কিভাবে তৈরি হয়ে আসে এবং আপনারা যে আপনাদের নির্দিষ্ট নাম দিয়ে থাকেন সে নামগুলো কিভাবে এই কলমের বডিগুলোর মধ্যে বসানো হয় এবং সকল কিছুই কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখাবো। দেখুন এই কলমগুলো কিভাবে সাইজ আকারে কেটে কেটে আসছে এবং তার পাশাপাশি এগুলো আরো কাজ বাকি আছে, সকল কিছুই কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। আপনারা যারা কলমে বিজনেস করতে চাচ্ছেন তারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং তার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আমাদের পাশে থাকবেন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। সর্বপ্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন যে এই কলমের বডিগুলো এইভাবেই এই অটোমেটিক মেশিনের মধ্যে দানার মাধ্যমে এইভাবেই কিন্তু পানির মধ্যে দিয়ে কলমের বডিগুলো আসে। দেখুন এইভাবেই আপনি ব্লু কালার বা যে কোনো কালারই এখান দিয়ে বের করা যায়, দেখতে পাচ্ছেন। এবং কলমগুলো এইভাবেই কিন্তু কাটিং হয়ে চলে আসে, দেখতে পাচ্ছেন। এগুলো জাস্ট পার পিস করে কাটিং হচ্ছে এবং এগুলো হচ্ছে high school body, high school বডির এগুলো কলম। এবং কলমগুলো যে আমি ধরতেছি, কলমগুলো খুবই গরম এবং এই বডিটির মধ্যে দুই পাশে কাটিং হবে, সেই দুই পাশে কাটিংও আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন ওই কলমগুলো বডিগুলো যখন তৈরি হয়ে এই মেশিনে চলে আসে, আর এইগুলো মেশিন হচ্ছে সম্পূর্ণ অটোমেটিক মেশিন। তো দেখতে পাচ্ছেন বডিগুলোকে এইভাবে দেওয়া হয়েছে এবং এই বডিগুলো এই মেশিন দ্বারা কোনো পাশেই কাটিং হয়। দেখুন আমি আপনাদেরকে দেখাই, দুই পাশেই কাটিং হয়েছে। এখন এটাতে কালি ভরা যাবে, নিট ফিটিং করা যাবে, সকল কাজই করার জন্য বডিটি প্রস্তুত হয়েছে, দেখতে পাচ্ছেন।
পিছনেও কাটিং হবে এবং সামনেও কাটিং হবে। এবং এখন সম্পূর্ণ এই বডিটিতে কালি ভরার জন্য, নেট ফিটিং করার জন্য এবং অ্যাডাপ্টার ফিটিং করার জন্য এগুলো প্রস্তুত হয়ে গিয়েছে। এবং বিভিন্ন ধরনের কলম কিন্তু এখানে আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে গ্রিপার বডি, মানে পিন পয়েন্ট বডি। এগুলো অলরেডি একবারে কমপ্লিট। এগুলো এখন শুধু আপনি যে নাম বলবেন আপনার নামে তৈরি করে দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পিঙ্ক কালার, মানে গোলাপি কালার দেখতে পাচ্ছেন। তারপর ব্লু কালার আছে, এখানে ব্লু কালার আছে দেখতে পাচ্ছেন। এগুলো সব হচ্ছে কলমের বডি। এবং তার পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন রেড কালার দেখা যাচ্ছে, লাল কালার আছে। তো আপনারা পাঁচটি থেকে ছয়টি করে কালার পেয়ে যাবেন প্রত্যেকটা বডির, হাই স্কুল বডি বলেন বা গ্লিপার বডি বলেন, প্রত্যেকটা বডির পাঁচটি থেকে ছয়টি করে কালার থাকবে। তো এই মেশিনের দ্বারাই কিন্তু সর্বপ্রথম কলমগুলো এইভাবেই থাকবে। পরবর্তীতে কিন্তু কলমগুলো এই মেশিনের দ্বারা দোনো পাশেই কাটিং হয়ে যাবে, দোনো পাশেই কাটিং হবে। এবং এই কাটিংটা হওয়ার পরেই এটাতে কালি ভরতে পারবেন, নিপ ফিটিং করতে পারবেন, অ্যাডাপ্টার ফিটিং করতে পারবেন। এবং আপনারা আপনাদের পছন্দের যে নামটি থাকবে সে নামটিও কিন্তু আমরা আপনাদের কলমের বডিতে লিখে দিব। আপনারা যে নাম বলবেন সে নামের উপর ডাইস তৈরি হবে এবং সে ডাইসটি অটোমেটিক মেশিনের মাধ্যমে আমরা প্রত্যেকটা বডিতে আপনার নাম, আপনার পছন্দের নাম আমরা কিন্তু লিখে দেবো। এবং আমি আপনাদেরকে নাম লেখা ডাইসটিও দেখাচ্ছি। আপনারা যারা কলমে বিজনেস করতে চাচ্ছেন এবং কলমের কাঁচামাল নিতে চাচ্ছেন, তো আজকে আপনাদের জন্য এই কলম তৈরি করার মেশিনের কলমের যে বডি বডি তৈরি করার কারখানায় চলে এসেছি এবং কিভাবে কলমের বডিগুলো আমাদের বাংলাদেশে তৈরি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখান থেকে আপনারা পাইকারি দামে পাইকারি দামে একটি ভালো মানের কলম পাইকারি দামে গুরুশ হিসাবে আমরা বিক্রি করে থাকি। আপনারা গুরুশ হিসাবে কলমগুলো আমাদের থেকে নিতে পারবেন। এগুলো সম্পূর্ণ অটোমেটিক মেশিনের মাধ্যমে হচ্ছে, এখানে কারো কোনো হাত দিতে হচ্ছে না, একবার দিয়ে দিলে অটোমেটিক ভাবেই কিন্তু এই কাজগুলো হয়ে যায়। আমি আপনাদেরকে আবারও কলমের বডি, যে মূল বডিগুলো যেখান থেকে আসে সেই মেশিনগুলো দেখাই। এরপরে আমি আপনাদেরকে নাম লেখার বিষয়টিও আমি আপনাদেরকে দেখাবো। একেবারে কলমগুলো তৈরি হয়ে আসছে।
দেখুন, এখানে দানা দিয়ে রেখেছে এবং কালার দেয়। কালারের পাশাপাশি কিন্তু দেখুন দেখুন এখানে সবুজ কালার, কিছুক্ষণ আগে আপনারা ব্লু কালার দেখেছিলেন, এখন সবুজ কালার বডি হচ্ছে, মানে গ্রিন কালার বডি হচ্ছে। কয়েকটি ধাপে ধাপে এই কলমের বডিগুলো কিন্তু তৈরি হয়। দেখুন, এখন আবার এখানে গ্রিন কালার, সবুজ কালার বডি তৈরি হচ্ছে। এই বডিগুলোই কিন্তু আবার আরেকটি মেশিনে গিয়ে দুই পাশে কাটিং হবে, কালি ভরার জন্য উপযুক্ত হবে। এবং আমি আপনাদেরকে নাম লিখে দেখাবো প্রত্যেকটা কলমের বডিতে কিভাবে আপনাদের পছন্দের নাম হবে। আপনারা যারা আপনাদের পছন্দের নাম চাচ্ছে, সেম আপনাদের পছন্দের নামও কিন্তু হবে। এবং বিভিন্ন কালারের কালি, বিভিন্ন ধরনের কালারের বডি আছে কিন্তু এখানে। এগুলো সকল হাই স্কুল বডি এবং প্রত্যেকটা বডিতে এখন নাম লেখা হবে। আমি আপনাদেরকে নাম লিখে দেখাচ্ছি। এবং আপনারা যারা কলমে বিজনেস করতে চাচ্ছেন, আপনারা কিন্তু আমাদের থেকে সব সময় কলম তৈরি করার যেই কাঁচামালগুলো, এই বডিগুলো সকল কিছুই কিন্তু আমাদের কাছে পাবেন। এবং এই বডিগুলো আমাদের দেশে তৈরি হচ্ছে এবং তাছাড়া কালি, নিপ এগুলো কিন্তু ইন্ডিয়া থেকে আসে এবং ক্যাপ, পাতা এগুলো কিন্তু আমাদের দেশেই তৈরি হয়। আমি আপনাদেরকে এখন যে স্টাম্প মেশিনটি আছে সেই স্টাম্প মেশিনটি দেখাবো। দেখুন, এই মেশিনটি হচ্ছে কলমের বডিতে নাম লেখা হয় এই মেশিনটির সাহায্যে ফয়েল পেপারের মাধ্যমে। এবং আপনি যেই নাম বলবেন সে নামের একটি ডাইস তৈরি করা হয়, সে ডাইসটি কিন্তু এই মেশিনের মধ্যে লাগানো হয় এবং লাগিয়ে কিন্তু অটোমেটিক ভাবেই কিন্তু আবার কলমের বডিতে নাম লেখা হয়। তো এই যে বডিগুলো তৈরি হয়েছে নাম লেখার জন্য, যেহেতু পাঁচটি থেকে ছয়টি করে কালার থাকে, তো এখানে দেখতে পাচ্ছেন পাঁচটি কালার আছে, এখানে সাদা কালার দেখতে পাচ্ছেন। এগুলো সকল কলমই কিন্তু কমপ্লিট একেবারে তৈরি করা। জাস্ট এখানে আপনি আপনার নাম বলবে, আপনার নাম লিখে দেওয়া হবে। তো এখানে দেখতে পাচ্ছেন হলুদ কালার আছে, তার পাশাপাশি ব্লু কালার আছে, রেড কালার, নীল কালার। তো আপনারা আপনাদের পছন্দ মতন ছয়টি কালার কিন্তু পেয়ে যাবে এবং ছয়টি কালারে আপনাদের কলমের বডিতে নাম লেখা হবে অটোমেটিক এই এই মেশিনটির মাধ্যমে। দেখুন, মেশিনটির মধ্যে আপনাদের পছন্দের যে ডাইসটি থাকবে সেই ডাইসটি অলরেডি কিন্তু দেওয়া আছে।
করতেছে।
দেখুন, একটি মেশিন, একটি বডিতে আমরা আপনাদেরকে নামটি লিখে দেখালাম, ওয়ান স্টার হাবস। তো এই ধরনেরই কিন্তু মেশিন দ্বারা আপনাদের পছন্দ, আপনি যে নামটি বলবেন সে নামের উপরে একটি ডাইস তৈরি করা হবে এবং সেই ডাইসটি এই মেশিনটিতে ফিটিং করে দিলে আপনার পছন্দের নামও কিন্তু এই মেশিনটির মধ্যে তৈরি হয়ে যাবে। বডিটির মধ্যে নাম লেখা হবে, প্রত্যেকটা বডির মধ্যে নাম থাকবে। কত সুন্দরভাবে প্রত্যেকটা কলমের বডিতে নাম লেখানো হচ্ছে। এইভাবেই কিন্তু আপনার পছন্দের নাম আপনারা আমাদের এখান থেকে করে নিতে পারবেন। আপনি যে নামটি বলবেন সেই নামটি কিন্তু লেখা হবে। যারা কলম তৈরি করার বিজনেস করতে চাচ্ছেন এবং দীর্ঘদিন ধরে ভাবছেন, তারা এক সেট কলম তৈরি করার মেশিন কিনে এবং কাঁচামাল কিন্তু আপনারা সবসময় আমাদের থেকে নিতে পারবেন। মেশিন নেওয়ার পরে কাঁচামাল নিতে পারবেন সবসময় এবং প্রত্যেকটা কলমের বডিতে পাতাতে আপনার নাম থাকবে। আপনি যে নাম বলবেন সে নামগুলো কিন্তু অটোমেটিক মেশিনের মাধ্যমে লেখা হবে এইভাবে। তো আপনারা দেরি না করে চলে আসুন আমাদের বিসমিল্লাহ মেশিনারিজে। বিসমিল্লাহ মেশিনারিজে ঠিকানা মতন আমাদের ঠিকানা সাতষট্টি নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানায় আসলে আপনারা সরাসরি আমাদের থেকে মেশিন দেখতে পারবেন, কাঁচামাল দেখতে পারবেন এবং যারা কারখানায় আসতে চান তারা কারখানায় এসেও কলমের বডিগুলো দেখতে পারবেন। এই কারখানায় শুধু কলমের বডিগুলো তৈরি করা হয় এবং কলমের বডির মধ্যে প্রত্যেকটা বডির মধ্যে কিন্তু নাম লেখা হয়। তো এইগুলো কাঁচামাল সকল কিছুই কিন্তু কলমের বডিতে নাম লেখার জন্য তৈরি হচ্ছে। এখানে ছয়টি কালার আছে, প্রত্যেকটা কালার প্রত্যেকটা বডির মধ্যে নাম লেখা হবে, প্রত্যেকটা বডিতে নাম লেখা হবে। এই বডিগুলো নাম লেখার জন্য প্রস্তুত হয়েছে, সিরিয়াল টু সিরিয়াল এই বডিগুলোতে নাম লেখা হবে এবং এগুলো কিন্তু হাই স্কুল বডি এবং কালি ভরলে কালি দেখা যাবে, প্রতিটা বডিতে কালি ভরলে কালি কিন্তু দেখা যাবে। তো আপনারা যারা কলমে বিজনেস করতে চান এবং কাঁচামাল নিতে চাচ্ছেন, কলমের বডি, নিব, অ্যাডাপ্টার সকল কিছুই কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারেন, বা তাছাড়া আপনারা সরাসরি আমাদের নাম্বারে কল করে কাঁচামালের মূল্য, এই হাই স্কুল বডি যেগুলো, এগুলোর মূল্য হচ্ছে একশো পঞ্চাশ টাকা গুরুশ। এক গুরুশে একশো চৌচল্লিশ পিস, একশো চৌচল্লিশ পিস বডির দাম শুধু এরকম একশো চৌচল্লিশ পিস বডির দাম থাকবে একশো পঞ্চাশ টাকা। এবং বাদবাকি আরো কাঁচামাল হয়, যেমন নিপ, অ্যাডাপ্টার, কালি, ক্যাপ, এগুলো সকল কিছুই কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো সর্বপ্রথমে কিন্তু এই মেশিনটি দ্বারাই কলমের বডিগুলো চলে আসে এবং এখানে পাইটু প্রত্যেকটা বডি একটি একটি করে কাটিং হয়ে যায় এবং কাটিং হয়ে কিন্তু এই বডিগুলো আবার চলে যায় আরেকটি মেশিনের মধ্যে। সেখানে কলমের দোনো পাশে কিন্তু কাটিং হয়, হয়ে এই কলমগুলোতে এরপরে নাম লেখা হয়। নাম লেখার পাশাপাশি কিন্তু এই কলমের বডিগুলোতে উপযুক্ত হয়ে যায়। তো এই কলমে কালি ভরার জন্য, নিপ ফিটিং করার জন্য, অ্যাডাপ্টার ফিটিং করার জন্য। তো আপনারা যারা কলম বিজনেস করতে চাচ্ছেন দীর্ঘদিন ধরে, আপনারা চলে আসুন বিসমিল্লাহ মেশিনারিজে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং দেখতে পাচ্ছেন আমাদের এই মেশিন দ্বারা কত তাড়াতাড়ি কলমের বডিগুলোর মধ্যে নাম লেখা হচ্ছে এবং অল্প কিছু সময়ের মধ্যে কতগুলো কলম কিন্তু প্রস্তুত হয়ে গিয়েছে নাম লেখা সহ। তো আপনারা আর দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই থাকবে এবং ভিডিওটি ভালো লাগলে আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন, যারা কলমে বিজনেস করতে চাচ্ছে তাদের সাথে শেয়ার করবেন, শেয়ার করে ভিডিওটি আপনারা ছড়িয়ে দিতে পারেন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ফিরবো নতুন একটি ভিডিও নিয়ে। এখন বিসমিল্লাহ মেশিনারিজের পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।